মিলন হবে কতদিনের এই সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো এলা বসু মেঘনাকে বলেন, এই তোমাকে আমি যেতে দেব না, তুমি যাবে না। না না মেঘনা, তুমি যেও না, আমি জানি তুমি মডেলিং এর জন্য বিয়ে থেকে পালাচ্ছ, তো পালিও না, ওই লোকগুলো খুব খারাপ, প্লিজ যেও না। মেঘনা বলেন, তুমি কি করে জানলে? এলা বসু বলেন, আমি জানি। মেঘনা বলেন, জানো তো চুপচাপ থাকো, কাউকে বলবে না, বাবা মা জানলে কিন্তু সব শেষ করে দেবে, আমাকে ছাড়ো। এলা বসু বলেন, না না মেঘনা, আমি তোমাকে ছাড়াতে পারবো না, প্লিজ আমার কথাটা শোনো, ওরা তোমায় সিঙ্গাপুরে নিয়ে গিয়ে খুব খারাপ কাজ করাবে, প্লিজ যেও না, আমার কথাটা শোনো, তোমার পুরো লাইফটা বরবাদ হয়ে যাবে, প্লিজ শোনো আমার কথা, প্লিজ যেও না। মেঘনা বলেন, ব্যাগটা ছাড়ো, কিন্তু আমি সিকিউরিটি ডাকবো। এলা বসু বলেন, ঠিক আছে ডাকো, আমিও সিকিউরিটি ডাকতে পারি, আমি কিন্তু সবাইকে চেঁচিয়ে বলবো, তুমি যদি চুপচাপ নেমে না আসো আমি সবাইকে বলবো বিয়ে থেকে কোণে পালাচ্ছে। মেঘনা বলেন, আরে চুপ করো। এলা বসু বলেন, এ কি আদিমাতা, আমি ওর উপকার করছি আর ও আমার সাথে এরকম করছে। মেঘনা যাবে না তুমি, আমি তোমাকে যেতে দেব না। মেঘনা বলেন, কি অদ্ভুত মানুষ তো। এলা বলেন, বিয়ে থেকে কোণে পালাচ্ছে। গোরা বলেন, একদম চুপ, বারণ করা সত্ত্বেও কেন এসেছেন এখানেই? এলা বলেন, আপনি পাজি, আপনার সাহস হয় কি করে আমাকে টাচ করার? আপনি জানেন আমার একটা বয়ফ্রেন্ড আছে, তাহলে আমাকে বারবার টাচ করার বাহানা কেন খুঁজছেন আপনি? গোরা বলেন, শুনুন, আপনাকে টাচ করার আমার কোনো ইচ্ছা নেই, আপনার মতো মেয়েকে আমি পাত্তাও দই না। আপনি নিজেকে আয়নায় দেখেছেন কখনো? ক্লাউন্ড। এলা বলেন, আমি ক্লাউন্ড, আর আপনি কি? ব্ল্যাক এন্ড মাই সিনেমার বিকাশ রায়? ঠিকই, বিকাশ রায়কে আপনি চিনবেন কি করেই? বাংলা সিনেমা তো আপনি দেখেননি, নিজেকে যে কত বড় ইংরেজ মনে করেন ভগবান জানেন। কি মনে করেন আপনি নিজেকে উত্তম কুমার না উত্তম কুমারের নাতি? গোরা বলেন, জাস্ট শাট আপ, বাজে কথা বলবেন না। আপনি আড়ি পেতে কি শুনছিলেন বা কি শুনতে পেয়েছেন? এলা বলেন, এই যে কোণে পালিয়ে যাচ্ছে, ঠিক সন্ধ্যা 6টায় পাঁচিলের ওপারে লোক দাঁড়িয়ে থাকবেই, সেখান থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে সোজা সিঙ্গাপুর। এক মিনিট, এভাবে হঠাৎ পালানো? আপনাকে না আমি প্রথম দিন একদম ঠিক চিনেছি, নিশ্চয়ই আপনি কিছু একটা বেগড়া দিয়েছেন। সাধে বলি আপনি ভালোবাসার শত্রু, প্রেমের কাটা, নিজের বোনের ভালোবাসার গাড়ির টায়ারটাও পাঞ্চার করে দিলেন আপনি। ফাইন, আমিও তাহলে স্টেপনি হব, আপনার বোনকে এখান থেকে পালাতে আমি সাহায্য করব। আপনার মতো কাটাকে কি করে দু আঙ্গুলে তুলে এক আঙ্গুলে ফেলে দিতে হয় সেটাই এই এলাবস না খুব ভালো করে জানে। গোরা বলেন, শুনো না, আপনি যেটা জানেন না সেটার বিষয়ে নাক গলাবেন না। এলা বলেন, 100 বার গলাবো, আমার নাক আমি যেখানে খুশি সেখানে গলাবো। এলা গোরাকে বলেন, আবার আপনি? গোরা বলেন, মানেটা কি? এলা বলেন, এ রাধা মাধব, এ শিব শম্ভু, এ আদিমাতা, যে যেখানে আছেন সবাই আমাকে রক্ষা করুন, আজকে আমার দিনটা খুব খারাপ যাবে, সব গন্ডগোল হয়ে যাবে। গোরা বলেন, এসব কি করছেন?